দোয়া কইরেন, টিকিট কাটতাম যাইতেছি। গতকাল রাত্রে টিকিট কাটার অনুমতি পাইলাম। দীর্ঘ 2টা বছর অপেক্ষা করার পর আজকের এই শুভ দিনটা আসলো। আমার মনের ভিতরে যে কতটুকু আনন্দ, এটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতাম না। আরেকটা কথা বলি, আমি যে ছুটি পাইলাম, টিকিট কাটার অনুমতি পাইলাম, বাড়ির কিন্তু কেউ জানে না, এমনকি আমার যে কলিজার বউ, বউ পর্যন্ত জানে না, সন্তান পর্যন্ত জানে না। তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে কোনো কিছু বলি নাই। টিকিট কাইটা আইসা হাতে নিয়ে তারপরে আমি বলুম, এই যে দেখো তোমার বাড়িতে আসতেছি, টিকিট আমার হাতে, তখনই বিশ্বাস করবো। কারণ আমরা প্রবাসীরা যদি বলি আসতেছি আসতেছি, পরিবার অনেকে বিশ্বাস করে না, বলে যে তোমরা বলো আসবা, কিন্তু এক সপ্তাহ এক মাস দেরি হয়। এর জন্য তাদেরকে আমি বলি নাই। তো সবাই দোয়া করবেন। এই আমার হাতে এটিএম কার্ড, এখন এটিএম এ যাব, টাকা উঠাইবো, তারপর ট্রাভেলসে যাব, টিকিট নিয়ে নেব। সবাই সাথেই থাকেন।